Hello everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। PesGamerYT চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফ্রিতে পাওয়া জিকের ট্রেনিং দেখাবো। তো চলেন আপনারা আমার সাথে থাকেন। তো আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো চলেন, তো দেখা যাক কোন জিকের ভিডিওটা, কোন জিকের ট্রেনিং করাবো, তো আপনারা দেখে নিন। তো দেখে হয়তো বুঝে গেছেন, David seaman David সেম্যানের আজকে আমরা ট্রেনিং দেখাবো। তো প্রথমে আমি লেভেল ট্রেনিং করিয়ে নেই। তো আপনারাও সবাই প্রথমে লেভেল ট্রেনিং করিয়ে নেবেন। তো দেখেন লেভেল ট্রেনিং কমপ্লিট, এবার প্লেয়ার প্রোগ্রেশন ট্রেনিং করিয়ে নেব। তো চলেন, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা দেখতে পারবেন না। প্রথমে আপনারা দিয়ে নেবেন চার, তারপরে দিয়ে নেবেন আপনারা বারো, তারপরে আপনারা দিয়ে দেবেন আট, তারপরে আপনারা আবার দিয়ে দেবেন আট। তো শেষ, David seaman-এর প্লেয়ার প্রোগ্রেশন ট্রেনিং শেষ। তো এটাই হলো তার বেস্ট ট্রেনিং। তো দেখেন কার্ডটা একশো এক রেটের হয়ে গেল। কার্ডটা অসাধারণ পারফরমেন্স, কিন্তু এই কার্ডটাতে তার বয়সটা একটু বেশি। তো এটা কোনো ব্যাপার না, এটা অনেক, এটা ডিফেন্সিভ গোলকিপার। তো আপনারা ভিতরে অনেকেই আছে যারা শুধু ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না। তো সবাই সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি।